অবশেষে কপাল খুলে গেল শেখ হাসিনার। রাতেই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা। ক্ষমতা হারাচ্ছে ডক্টর ইউনূস। রাতেই গ্রেফতার করা হলো ডক্টর ইউনূসকে। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
বাংলাদেশের রাজনীতিতে একটা ঘটনা কিন্তু ঘটে গেছে, খেয়াল করেন। নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়ার অসুস্থতা উপলক্ষে একটা বার্তা দিয়েছে। সেই বার্তায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন, সহমর্মিতা প্রকাশ করেছেন এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
অর্থাৎ BNP এবং AwamiLeague কে যোগ দিলে দেশের মোটামুটি সত্তর শতাংশ মানুষ আমরা ধরতে পারি যে ধরেন ডক্টর ইউনূসের প্রতি পজিটিভ না, NCPও ইদানিং পজিটিভ না, Jamaatও পজিটিভ না। তার মানে এই দলগুলোর ভোটার সংখ্যা অথবা আপনি যদি তাদের একটা জরিপ ধরেন, মোটামুটি আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ এই দলগুলোতে কানেক্টেড। তো তারা কিন্তু মোটামুটি ডক্টর ইউনূসকে পছন্দ করেন না। বিভিন্ন বক্তব্য, বক্তৃতায় বা তাদের বিভিন্ন রকম স্টেটাসে এটা অনবরত সামনে আসে। আর ওপার বাংলা থেকে অর্থাৎ ভারত থেকে শেখ হাসিনা বলার চেষ্টা করছেন যে বারবার ডক্টর ইউনূসের জনপ্রিয়তা নেই এবং তার বিরুদ্ধে যে কোনো সময় একটা অ্যাকশন করলে এদেশের মানুষ পাশে দাঁড়াবে না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটা জরিপ প্রকাশ করেছে।
Doctor Yunus is a player. কোনো কিছু তোয়াক্কা করে নাই, আইন তার নিজস্ব গতিতে চলবে, এই কমিটমেন্টের উপর ভিত্তি করে আজকে আপনার শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার মেয়ে এবং ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট এবং former minister of the United Kingdom and very powerful figure in the Labour Party of England, ladies and gentlemen, sentenced to two years for her R for her involvement in corruption in Bangladesh.
আমার কাছে কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে যে শেখ হাসিনা মামলার যে রায় দিয়েছে না এই সরকারের সময় আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই রায় এবং রায় পরবর্তী এক দুই সপ্তাহের যে রাজনৈতিক একটা জোশ সরকারের, এটাই শেষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখেছেন, অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মধ্যে বেশ কয়েকটা ভিডিও ফুটেজ তুলে ধরা, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, অবশ্যই হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
আমার কাছে কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে যে শেখ হাসিনা মামলার যে রায় দিয়েছে না এই সরকারের সময় আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই রায় এবং রায় পরবর্তী এক দুই সপ্তাহের যে রাজনৈতিক একটা জোশ সরকারের, এটাই শেষ।
মানে এরপরে আর ফার্দার ডেভেলপমেন্ট বলতে কিছু নাই, নাই বলতে ভারতের দিক থেকে না, এটা বাংলাদেশের দিক থেকে। আমি সবসময় বলে এসেছি যে এই শেখ হাসিনা বিচার করতে চাওয়াটাই একটা গলদ আছে। এই সরকার সত্যিকার অর্থেই শেখ হাসিনার একেবারে স্পেসিফিক কোনো অপরাধ খুঁজে বের করা এবং সেটার জন্য যথাযথ প্রক্রিয়ায় বিচার, এটা শুরু থেকেই সে যায়নি, সে গিয়েছে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এবং প্রতিহিংসার দৃষ্টিকোণ থেকে। যাক, আদালত একটা রায় দিয়েছে। এই রায়ের পরবর্তী স্টেপ কি? যে যে আসামি বা যাকে সাজা দেওয়া হয়েছে তাকে দেশে আনা। এই দেশে আনার জন্য বাংলাদেশ একটা চিঠি দিয়েছে। এই চিঠি সার, এই চিঠির পরে এই চিঠি কোথায় গেল, এটার উত্তর চিঠি যখন নাম এসছে তখনই মানুষ ধারণা করেছে, আমরাও বুঝতে পেরেছি যে এই চিঠি আলটিমেটলি এর আগের চিঠির মতোই কোথাও না কোথাও পড়ে থাকবে। ভারত খুব সাবধানী একটা জবাব দিয়েছে যে তারা এটা দেখছে, তারা পর্যবেক্ষণ করছে এবং বাংলাদেশের শান্তি, প্রগতি, হ্যান ত্যান, নির্বাচন, বাংলাদেশের মানুষের ভালো চায়, সম্পর্ক ভালো চায়, এইসব কথাবার্তা বলছে। কিন্তু এইসবের আড়ালে আরো কিছু ঘটনা যে আছে এবং ভারত আনুষ্ঠানিকভাবে তার যে বলা যে আমি শেখ হাসিনাকে দিব না, এটা ভারত নিজে না বলে অন্যদেরকে দিয়ে বলাচ্ছে। ভারতের শক্তিশালী সংবাদ মাধ্যম আনন্দবাজার, আনন্দবাজারের সমস্ত সংবাদ আমরা পিক করি না, কিন্তু অনেক অনেক সেন্সিটিভ সংবাদ আছে। আজকেও আপনি যদি আনন্দবাজারের বিদেশ ক্যাটাগরিতে ঢুকবেন, বাংলাদেশ নিয়ে প্রচুর নিউজ দেখবেন। আমরা সংবাদপত্রে অনেক নিউজ বিশ্লেষণ করি, বাট আনন্দবাজারের এই নিউজটা তারা যে করেছে, এই নিউজে ভারত সরকার হোক বা ভারতের দিক থেকে বোঝানোর চেষ্টা হয়েছে। আমরা বাংলাদেশেরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্লগারদের ফটোকার্ড দেখছি এবং ভারতের ওই আনন্দবাজারের খবরটার সার বা জিস্ট যদি বলি, বলা হচ্ছে কোনো প্রত্যর্পণ চুক্তি, কোনো প্রত্যর্পণ চুক্তি ঘাতকের হাতে তুলে দিতে বলে না। কথাটার মিনিং কি? বাংলাদেশ ভারতের মধ্যে দু হাজার তেরো সাল থেকে বন্দি বিনিময় চুক্তি আছে, প্রত্যর্পণ চুক্তি আছে। আদালতের রায়ে কেউ দোষী সাব্যস্ত হলে তাকে এক দেশ অপরাধী যদি আরেক দেশে আশ্রয় নেয় তাকে তুলে দিতে পারবে। সহজ হিসাবে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার কথা ভারত বাধ্য। ওই চুক্তিতেই একটা ক্লজ আছে, এই দুই দেশে কোনো দেশ যদি মনে করেন যে কোনো অপরাধীকে ওই দেশে প্রতিহিংসামূলক বিচার দেওয়া হচ্ছে আদালতে, তাহলে সে নাও দিতে পারে। ভারত এবং ভারতের সংবাদ মাধ্যম সাংবাদিকরা যা বলছেন তাতে করে তারা এই রায়কে রায় মনে করেন না। তাদের স্পষ্ট স্বীকারোক্তি এবং বিবৃতি আছে, তারা মনে করেন যে এই রায় ঠিকমতো হয়নি, বিচার ঠিকমতো হয়নি। সেই সংবাদের রণধীর জয়সওয়ালের বক্তব্যের রেফারেন্স টেনে বিশ্লেষণ করে বলা হচ্ছে কোনো প্রত্যর্পণ চুক্তি ঘাতকের হাতে তুলে দিতে বলে না। পাশাপাশি একটা খুবই শক্ত বিষয় যেটা ভারতের সংবাদ মাধ্যম অভিযোগ করছে, ভারতের সাংবাদিকরা স্পেসিফিকলি বলছে, ব্যাপারটা খুবই বাংলাদেশের জন্য চিন্তার বিষয়। বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থান ভারতের জন্য বিপজ্জনক। রণধীর জয়সওয়াল ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র, তিনি তার রেফারেন্স আছে।
এখন কথা হলো বাংলাদেশের মৌলবাদীর উত্থান। এই বাংলাদেশের মৌলবাদীর উত্থান, মৌলবাদ বাংলাদেশে অনেক পুরনো সমস্যা, কিন্তু AwamiLeague সরকার বিদায়ের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার এসছে, এই সরকারের সময়ে একটু চোখ কান খোলা রাখলেই বোঝা যায় যে দেশে আমি একে মৌলবাদী দিয়ে সংজ্ঞায়িত করব, আমি একে উগ্রবাদী দিয়ে সংজ্ঞায়িত করব, নাকি আপনারা যারা এই মৌলবাদী উগ্রবাদী আচরণকে আপনারা বলেন যে আমাদের ধর্মের প্রতি অ্যালার্জি। আমি দেখলাম যে জামাতের লোকজন খুব সহজেই কোনো কারণ ছাড়া যখনই যুক্তি দিতে পারছে না তখন বলে হ্যাঁ ইসলাম নিয়ে আপনাদের অ্যালার্জি, ইসলাম নিয়ে অ্যালার্জি। বিষয়টা ইসলাম নিয়ে সাধারণের অ্যালার্জি না, সাধারণ মুসলমানদের আমাদের অ্যালার্জি না, যারা ইসলাম নিয়ে ব্যবসা করে, ইসলাম নিয়ে রাজনীতি করে তাদের অ্যালার্জি, কারণ তারা ইসলামকে অতিরিক্ত রকম অপব্যবহার করে। সেই জায়গা থেকে বাংলাদেশের ভেতরে এই ইসলামের, আমাদের ইসলাম ধর্মের অবয়ব দিয়ে, আবরণ দিয়ে, খোলস দিয়ে পাকিস্তানের সঙ্গে যেই দেশ পৃথিবীতে সবচেয়ে বড় সন্ত্রাসবাদী দেশ হিসেবে পরিচিত, সেই দেশের লোকজনের ব্যাপক দেধারছে আনাগোনা, লাগামহীন আনাগোনা, সেটাকে ভারতের দিক থেকে মিন করা হচ্ছে যে ভারতের জন্য সাংঘাতিক রকম হুমকি। এখন এটা যদি লাগাতার চলতে থাকে, এখন দেখতে দেখতে এক দেড় বছর পার হয়েছে, যদি লাগাতার সামনে চলতে থাকে, ভারত কেন বাংলাদেশ সীমান্ত ঘেঁষে তাদের সেনা মোতায়েন, নতুন নতুন সেনা গ্যারিসন করে বাংলাদেশকে ভয় দেখাচ্ছে বা চাপে রাখতে চাচ্ছে, এগুলো যত বেশি রকম ঘটতে থাকবে ততই কি আরো বেশি রকম বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ না? এমন না যে আমি বলছি যে ভারত আমাদের দেশের উপরে হামলা করে বসবে এক্ষুনি বা খুব দ্রুত সময়ের মধ্যে। আমি বলতে চাচ্ছি যে এই যদি আমাদের নর্মাল যে দেশ, সাধু সন্ন্যাসী, আমাদের নমনীয় ইসলাম প্র্যাকটিসের যে দেশ, সেই দেশে এখন যেভাবে ইন্টারন্যাশনাল ট্রিট করা হচ্ছে, এই দেশের রাষ্ট্র পরিচালনায় যারা দায়িত্ব তাদের সঙ্গে আন্তর্জাতিক মাফিয়া গ্রুপ, আন্তর্জাতিক terrorist group, even Osama bin লাদেনের সেই আল কায়েদার যে সম্পর্কের আলোচনা ডালপালা মিলছে, এগুলো যদি চলতে থাকে তাহলে ভারত আজ যেগুলো অনানুষ্ঠানিকভাবে বলছে, কিছুদিন পরে আনুষ্ঠানিক বললে পরে তার পরবর্তী পদক্ষেপ কি হবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
বাংলাদেশের রাজনীতিতে একটা ঘটনা কিন্তু ঘটে গেছে। খেয়াল করেন, নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়ার অসুস্থতা উপলক্ষে একটা বার্তা দিয়েছে। সেই বার্তায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন, সহমর্মিতা প্রকাশ করেছেন এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এর অর্থ হলো ভারত তার অবস্থান পাল্টে ফেলেছে। ভারত বুঝতে পারছে SheikhHasina এবং আওয়ামী লীগের লাশ বহন করা তার জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে। এটা দিনকে দিন এত ভারী হচ্ছে যে একদিকে হাসিনার লাশ আরেকদিকে আওয়ামী লীগের লাশ, এই দুই লাশ নিয়ে চলা তার পক্ষে আসলে সম্ভব না। ভারত কি বসে থাকবে SheikhHasina এবং আওয়ামী লীগের জন্য? না, ভারত এত বোকার দেশ না এবং এত আদর্শবাদী কোনো দেশ না। ভারত অত্যন্ত কৌশলী দেশ। সে দেখেন মানে এত ইসলাম বিরোধী একটা দেশ ভারত, যার সবচেয়ে বড় বন্ধু হচ্ছে ইসরায়েল, সেই দেশ আবার আফগানিস্তানের সাথে মিত্রতা করে। তাহলে বুঝতে পারছেন কেন মিত্রতা করছে? এখন ভারত সরাসরি আর যুদ্ধ করবে না পাকিস্তানের ব্যাপারে। দেখেন এই লাস্ট যে দিল্লিতে যে আঘাত হলো, আগে কিছু ঘটলেই পাকিস্তানের দিকে মানে আঙুল দিত, পেহেলগামের ঘটনায় তো রীতিমতো যুদ্ধ বাধায় বসলো, কিন্তু দিল্লিতে এত বড় বিস্ফোরণের পরও ভারত চুপ। এখন ভারত কৌশলে আফগানিস্তানকে হাত করে আফগানিস্তানের মাধ্যমে পাকিস্তানকে খোঁচাচ্ছে, আর পাকিস্তানও বোকার মতন সেই ফাঁদে পা দিচ্ছে। যাক, সেটা অন্য আলোচনা, ওই আলোচনা আরেকদিন করব। কিন্তু দেখেন, ভারত হয়তো সুযোগ খুঁজতেছিল যে কেমনে ভারত বা মানে বিএনপির কাছাকাছি আসা যাবে। ইতিমধ্যে তারা নানা ফ্রন্টে বিএনপির সঙ্গে আলাপ আলোচনা শুরু করছে যে তারা বাংলাদেশের সাথে সুসম্পর্ক চায়, নির্বাচিত সরকারের সাথে সুসম্পর্ক চায়, এবং যেই মানে একটা কূটনীতি, যে এক সম্পর্ক যে তলানিতে গেছে সেটা একটা উষ্ণতার দিকে নিয়ে আসতে চায়। তো সেই হিসাবে তার দুইটা অপশন, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামাত। ঘটনাক্রমে ভারত দুই ফ্রন্টেই কিন্তু আগে গেছে। জামাতকে এত সাধু মনে করেন না যে জামাত একেবারে মানে ভারত সহ্য করতে পারে না বা ভারত সহ্য করতে পারে না জামাতকে, তা না। কিন্তু এই দুইটার মধ্যে তার বেস্ট অপশন হচ্ছে বিএনপি, কারণ বিএনপি লিবারেল একটা ডেমোক্রেটিক পার্টি, যার ওই ধর্মীয় উন্মাদনা নেই। আর জামাতের উন্মাদনা না থাকলেও জামাতকে ঘিরে একটা ধর্মীয় উন্মাদনা যদি তৈরি হয়, জামাত সেটাকে প্রোটেক্ট করতে পারবে না, কারণ জামাতও ওই মতাদর্শে বিশ্বাসী। তো এখন বাংলাদেশের জন্য, ভারতের জন্য, পশ্চিমা দুনিয়ার জন্য নির্ভরযোগ্য জায়গা হচ্ছে বিএনপি। সেই বিএনপির সঙ্গে কিভাবে সম্পর্ক স্থাপন করা যায় সেটার একটা সুযোগ হয়ে গেল বেগম খালেদা জিয়ার এই অসুস্থতা। বেগম খালেদা জিয়ার এই অসুস্থতার সাথে সাথে কিন্তু বাংলাদেশের চীনার দূতাবাস অ্যাক্টিভ হয়ে গেল, পাকিস্তানের দূতাবাস অ্যাক্টিভ হয়ে গেল, এবং পাঁচজনের মেডিকেল টিম চলে আসলো গতকাল। শাহবাজ শরীফ দূর থেকে তার সহমর্মিতা, সহানুভূতি প্রকাশ করলো। ভারত সবাইকে টেকা দিয়ে আগায় আসলো, বললো যে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। চিন্তা করা যায় যে এই ভারত গত পনেরো বছর একটু যদি মুখ খুলতো, আওয়ামী লীগকে যদি বলতো যে না, বিএনপির সাথে এরকম করো না, বিএনপিকে সাথে নিয়ে নির্বাচনটা করো, পশ্চিমারা তো বারবার মাথা কুটলো। এমনকি মনে আছে, আমি ঠিক এই মুহূর্তের নামটা আমার মনে আসছে না, বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ভারতকে রাজি করানোর জন্য ভারতে চলে গেল, ভারত তখন রেসপন্স করলো না। আমি বলছি দুই হাজার চোদ্দ নির্বাচনের সময়, মনে আছে ওই সময় মার্কিন রাষ্ট্রদূত কিন্তু ইন্ডিয়াতেও চলে গেল, কিন্তু উল্টা কি করলো, সুজাতা সিং এসে এরশাদকে রাজি করালো যাতে এই ভোটারবিহীন নির্বাচনে যাতে জাতীয় পার্টি অংশ নেয়। জাতীয় পার্টি তো অংশ নেয়নি শেষ পর্যন্ত, কিন্তু নানান মানে ছলা কলা করে জাতীয় পার্টিকে অংশগ্রহণ দেখালো এবং তাকে আবার বিরোধী দলের নেতা বললো। আর জাতীয় পার্টিরও তো একটা চরিত্রহীন দল, তারাও রাজি হয়ে গেল। যাই হোক, সেটা অনেক লম্বা সময়। তো এরপর থেকে ভারতের যে নীতিটা সেটা খুব ন্যাক্কারজনক, যে তারা অন্ধের মতন করে তার নিরাপত্তা এবং বাণিজ্যিক ব্যবসায়িক এই সমস্ত স্বার্থের কথা বলে সে অন্ধভাবে হাসিনা যা যা চাইলো তাই তাই করলো, আর ভারত যা যা বললো তাই তাই করলো।
পাঁচই আগস্টের আগে বাংলাদেশে ডক্টর ইউনূসকে অপছন্দ করত এবং পছন্দ করত যে জরিপটা, সেটা হচ্ছে আওয়ামী লীগের মোটামুটি নব্বই পার্সেন্ট নেতাকর্মী ডক্টর ইউনূসকে কারণে অকারণে অপছন্দ করত। আর পাঁচই আগস্টের পরবর্তী সময়, পাঁচই আগস্টের আগে যারা ডক্টর ইউনূসকে খুব বেশি পছন্দ করতেন তারা আস্তে আস্তে ওনার অনেক বড় সমালোচক হয়েছেন। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা। আপনি যদি ভালো করে দেখেন যে ডক্টর ইউনূসের প্রতি তাদের আভ্যন্তরীণ বা অন্তরের ভেতরে থাকা যে ফিলিংসটা, সেটা খুব বেশি পজিটিভ না। অর্থাৎ বিএনপি এবং আওয়ামী লীগকে যোগ দিলে দেশের মোটামুটি সত্তর শতাংশ মানুষ আমরা ধরতে পারি যে ধরেন ডক্টর ইউনূসের প্রতি পজিটিভ না, NCPও ইদানিং পজিটিভ না, Jamaatও পজিটিভ না। তার মানে এই দলগুলোর ভোটার সংখ্যা অথবা আপনি যদি তাদের একটা জরিপ ধরেন, মোটামুটি আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ এই দলগুলোতে কানেক্টেড। তো তারা কিন্তু মোটামুটি ডক্টর ইউনূসকে পছন্দ করেন না। বিভিন্ন বক্তব্য, বক্তৃতায় বা তাদের বিভিন্ন রকম স্টেটাসে এটা অনবরত সামনে আসে। আর ওপার বাংলা থেকে অর্থাৎ ভারত থেকে SheikhHasina বলার চেষ্টা করছেন যে বারবার ডক্টর ইউনূসের জনপ্রিয়তা নেই এবং তার বিরুদ্ধে যে কোনো সময় একটা অ্যাকশন করলে এদেশের মানুষ পাশে দাঁড়াবে না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটা জরিপ প্রকাশ করেছে, যে জরিপটার এই মুহূর্তে AwamiLeague, BNP যারাই আছেন প্রত্যেকেরই ঘুম কেড়ে নিয়েছেন যে এইটা ভাই কেমনে হয়ে গেল। এখন ডক্টর ইউনূসকে নিয়ে গতকালকে মার্কিন একটা সংস্থা, সংস্থাটা হচ্ছে মার্কিন পর্যবেক্ষক সংস্থা আইআরআই, তারা একটা জরিপ চালিয়েছে যে এই মুহূর্তে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক উত্তরণের এই মুহূর্তে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা কি, দেশের কত শতাংশ মানুষ তাকে পছন্দ করেন। সবাইকে অবাক করে দিয়ে তেরোই সেপ্টেম্বর থেকে বারোই অক্টোবর একটা জরিপ পরিচালিত করে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সংস্থাটি। আর বাংলাদেশের দুই তৃতীয়াংশেরও বেশি উত্তরদাতা, মানে তারা যাদের কাছে জরিপ চালিয়েছে, প্রশ্ন হচ্ছে এই সংস্থাগুলো যখন জরিপ চালায় আপনি দেখবেন যে সবসময় যে সরকারে যারা থাকেন তাদের জনপ্রিয়তাই নাইনটি ফাইভ পার্সেন্ট সবসময় পজিটিভলি একটা রিপোর্ট হয়। তো এখানেও এর ব্যতিক্রম হয়নি। এখানে বলা হয়েছে জরিপকারী সংস্থাটি বলছে যে শতকরা সত্তর থেকে উনসত্তর, অর্থাৎ উনসত্তর থেকে সত্তর শতাংশ মানুষ একশো জনের মধ্যে উনসত্তর থেকে সত্তর শতাংশ মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস ভালো কাজ করছেন। ওই জরিপে নেওয়া সত্তর শতাংশ মানুষ অন্তর্বর্তী সরকারের কার্যক্রমের প্রশংসা করেছেন। তারা খোলাসা করেই বলেছেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশের বেশিরভাগ মানুষ অগ্রগতি দেখতে পাচ্ছে। জরিপের বরাতে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সংস্থা আর I R এর এশিয়া প্যাসিফিকের সিনিয়র ডিরেক্টর জোহানা কাও বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বাংলাদেশের মানুষের আস্থা অপরিবর্তিত রয়েছে। এ দেশের মানুষ একটি জবাবদিহিতামূলক সরকার এবং বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক সংস্কার দেখতে চায়। জরিপে সেই আকাঙ্ক্ষারই প্রতিফলন হয়েছে। বাংলাদেশে যে নির্বাচন অত্যাসন্ন, জরিপে অংশ নেওয়া আশি ভাগ মানুষ আশা করে আগামী নির্বাচনটি অবাধ এবং সুষ্ঠু হবে। দর্শক, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট অর্থাৎ আমেরিকার এই সংস্থা R I R I Center for Insights and Survey Research কর্তৃক পরিচালিত ওই জরিপের সামগ্রিক মূল্যায়ন হচ্ছে বাংলাদেশিরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের কর্মক্ষমতাকে এখনও অপ্রতিরোধ্য বলে সমর্থন করে চলছেন। ওই জরিপকে আইআরআই তাদের প্রাক নির্বাচন মূল্যায়ন মিশনের রিপোর্ট বলে উল্লেখ করেছেন। প্রতিষ্ঠানটি এও নিশ্চিত করেছে যে সীমিত পরিসরে হলেও আগামী ফেব্রুয়ারিতে প্রস্তাবিত বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করবে আইআরআই। এখন এই যে জরিপ আর বর্তমানে ডক্টর ইউনূসের যারা উপদেষ্টারা আছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ড অথবা ডক্টর ইউনূসের নেওয়া বিভিন্ন সিদ্ধান্ত, বিশেষ করে যেগুলোতে রাজনৈতিক একটু ধাক্কার বিষয় আছে, যেমন ধরুন চট্টগ্রাম বন্দর, বোঝে না বোঝে এটা নিয়ে কিন্তু একটা বিশাল শ্রেণী ডক্টর ইউনূসের বিপক্ষে, ধরতে পারেন বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মানুষ রাজনৈতিক কি বলে যে পার্ট অফ সাইড থেকে তারা এটার বিপক্ষে আছে। এছাড়া সংস্কার আসলে কোথায় হচ্ছে এই প্রশ্ন মানুষ করছে। তো তাহলে আইআরআই যে জরিপটা করছে এটা কি দেশের বিশ কোটি মানুষের মধ্যে ধরেন তারা বলছে দুই তৃতীয়াংশ বারো থেকে চোদ্দ কোটি মানুষের উপরে রিসার্চ করছে? জীবনেও না। এটা করে কি নির্দিষ্ট একটা এলাকা থেকে বা নির্দিষ্ট কিছু অংশ থেকে কিছু কিছু মানুষের কাছে তারা মূল্যায়ন করে। যেমন ধরেন পার্সেন্টেজটা করা হয় যে একশো জন মানুষকে টার্গেট করে তারা সত্তর জনের মতামত, একশো জন মানুষের মতামত নিছে, অথবা এক হাজার জন অথবা দশ হাজার জন, এর বেশি কিন্তু এরকম জরিপ হয় না।
কোনো কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।